Radhe Radhe মিত্র, দেখতে পাচ্ছ আমরা পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। আমার ভাগনা আর আমার ধর্মপত্নী। তো চলুন। তো মিত্র Radhe Radhe, সমস্ত ভক্তদের দণ্ডবত প্রণাম। তো আমরা আবারও প্রতিদিনের মতন এই দুর্লভ সন্ধ্যা আরতি আর পরিক্রমার দর্শন করতে বেরিয়ে গেছি। আর আগামীকাল মিত্র এত বৃষ্টি ছিল, আর আজ বৃষ্টি নেই, কিন্তু আকাশে মেঘ রয়েছে, কিন্তু আজ বৃষ্টি নেই। খুব দুর্লভ দর্শন। তো আপনারা সঙ্গে থেকে দর্শন করুন, আমাদের মদনমোহন মন্দিরের এই দুর্লভ দর্শন করুন। দেখতে পাচ্ছেন মিত্র, তো আমরা দর্শন করে এগিয়ে যাব। সঙ্গে রয়েছে আমাদের রাম মন্দির। জয় সিয়া রাম, জয় বজরংবলী। তো মিত্র আমরা রাম মন্দিরের দর্শন করে এগিয়ে যাব পরিক্রমা পথে। তো এরকম ওয়েদার থাকলেও খুব সুন্দর দর্শন হয় মিত্র। আগামীকাল সারাটা দিন বৃষ্টি আর লাইনও কারেন্টও ছিল না মিত্র, তাই আপনারা তো দর্শন করে বুঝতে পেরেছেন যে কতটা দুর্লভ দর্শন করতে পারছেন জানি না। তো ললিতা কুণ্ডের দর্শন করে নিলাম। চলুন ললিতা কুণ্ডের দর্শন করে এগিয়ে যাব আমরা পরিক্রমা পথে। আর সমস্ত ভক্তরা যখন একসাথে পরিক্রমা করতে বেরোয় মনটা অনেক আনন্দ হয় মিত্র। তাই আজ দেখতে পাচ্ছ রাস্তাঘাট আলো আলো হয়ে আছে আর বৃষ্টি নেই। সমস্ত ভক্তদের সাথে দর্শন করতে করতে এগিয়ে যাচ্ছি। চলুন Radhe Radhe. সামনে রয়েছে আমাদের রাধা বিনোদ মন্দির, সেই রাধা বিনোদ মন্দিরের দর্শন করে নেব। দেখতে পাচ্ছ এখানে পাঠও হচ্ছে মিত্র, তো আপনারা সঙ্গে থাকুন, এই দর্শন করে নিন রাধা বিনোদ মন্দিরের। তো দেখতে পাচ্ছ মিত্র, আমরা রাধা বিনোদের মন্দিরের দর্শন করে নিলাম। আর এখানে পাঠ চলছে, দেখতে পাচ্ছ ভিতরে অনেক ভক্তরা রয়েছে, ভক্তরা এই পাঠ শুনছে। তো আপনারা সঙ্গে থাকুন, আমরা পরিক্রমা সম্পন্ন করব। তো আমরা গোপীকুয়ার পাশ দিয়ে পরিক্রমা করে এগিয়ে যাব, সঙ্গে থাকো, Radhe Radhe বলো মিত্র।
হ্যাঁ রাধা বৃন্দা দেবী। হ্যাঁ।
আর মিত্র আমরা চলে এলাম ব্রজবিহারী মন্দিরের দুর্লভ দর্শন করতে। আপনার সঙ্গে থেকে এই দুর্লভ দর্শনও করুন। দেখতে পাচ্ছ মিত্র, তো আমরা ব্রজবিহারী মন্দিরের দুর্লভ দর্শন করে নিলাম। তো আমরা এগিয়ে যাব পরিক্রমা পথে আবারও। আর সামনে রয়েছে আমাদের শ্যামকুণ্ডু, সেই শ্যামকুণ্ডুর দর্শন করে নিন। মন থেকে ভালোবেসে Radhe Radhe বলতে বলতে এগিয়ে যাব মিত্র। তো সঙ্গে থেকে দুর্লভ দর্শন করুন। এই দেখতে পাচ্ছ আমরা শ্যামকুণ্ডে চলে এসেছি মিত্র, শ্যামকুণ্ডের দুর্লভ দর্শন করুন।
মিত্র, আমরা চলে এলাম আমাদের শ্রীনাথ মন্দিরের কাছে। তা আপনারা সঙ্গে থেকে শ্রীনাথ মন্দিরে দর্শন করে নেবেন, Radhe Radhe বলবেন। এই আমাদের শ্রীনাথ মন্দিরের আমাদের শ্রীনাথ মহারাজ দর্শন করুন মিত্র। তো দেখতে পেলে মিত্র, তো আমরা এখন দর্শন করে এগিয়ে যাচ্ছি গৌরনিতাই মন্দিরের দিকে। তো আপনার সঙ্গে থেকে গৌরনিতাই মন্দিরে দর্শন করবেন। এই আমরা গৌরনিতাই মন্দিরের দর্শন করে নিচ্ছি মিত্র। জয় গৌরনিতাই জয় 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 গৌরনিতাই জয় জয় গৌরনিতাই জয়। তো চলুন মিত্র, আমরা গৌরনিতাই মন্দিরে দর্শন করে নিলাম। তো আমরা এখন এগিয়ে যাব আবারও পরিক্রমা পথে। সামনে রয়েছে আমাদের শ্রীমতী রাধা রানী রাধা কুণ্ডু, সেই কুণ্ডের সন্ধ্যা আরতি দুর্লভ দর্শন করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। তো আপনারা সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছ মিত্র, সমস্ত ভক্তের সাথে এগিয়ে যাচ্ছি আমরা। এই আমাদের রাধাকুণ্ডু, তা আমরা এখানে দর্শন করে নিলাম। আর সামনে গিয়ে আমরা সন্ধ্যা আরতির দর্শন করব। আর আমাদের বজরংবলীর দর্শন করে নিন মিত্র। জয় বজরংবলী, জয় জয় বজরংবলী, জয় সিয়ারাম, জয় জয় সিয়ারাম। তো আমরা বজরংবলীর দর্শন করে নিচ্ছি মিত্র, দেখতে পাচ্ছ। তো চলুন আমরা বজরংবলীর দর্শন করলাম। এখন আমরা কুণ্ডেশ্বর মহাদেবের দর্শন করে নেব। সামনে রয়েছে আমাদের কুণ্ডেশ্বর মহাদেব, দেখতে পাচ্ছ সমস্ত ভক্তরা দর্শন করছে, ভলেন্টিয়ার মিত্ররাও রয়েছে এখানে। হর হর মহাদেব, দেখতে পেলে মিত্র। তো চলুন আমরা কুণ্ডেশ্বর মহাদেবের দর্শন করে নিলাম। আমরা সামনে আমাদের শ্রীমতী রাধারানী রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন করতে চলে এলাম মিত্র। আপনারা সঙ্গে থেকে সেই দুর্লভ দর্শন করুন, শ্রী রাধারানীর কৃপা লাভ করুন মিত্র। সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, আমরা এখন নিচে গিয়ে আপনাদের সেই দুর্লভ দর্শন করাবো। শ্রীমতী রাধারানীর কৃপা ছাড়া এই দুর্লভ দর্শন হয় না মিত্র। অবশ্যই কৃপা রয়েছে আপনার উপর, তাই আপনারা এই দুর্লভ দর্শন করতে পারছেন। আর সমস্ত ভক্তদেরকে বলি, তারা মন থেকে ভালোবেসে একবার হলেও Radhe Radhe বলো। আর রাধারানীর কৃপা, কৃপাময় রাধারানী আপনাদের অবশ্যই কৃপা বানাবে। আপনারাও এই বৃন্দাবন ধামের এই দুর্লভ দর্শন করতে পারবেন, শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন। তো সঙ্গে থেকে প্রতিদিন এই দুর্লভ দর্শন করতে থাকুন। আর সমস্ত ভক্ত মিত্রদেরকে এই দুর্লভ দর্শন করার উপায় করে দিন। Radhe Radhe মিত্র। তো দর্শন করুন আমাদের শ্রীমতী কৃপাময় রাধারানী, আমাদের বৃন্দাবন গোলক ধামের এই রাধাকুণ্ডের দুর্লভ দর্শন করুন। শ্রী রাধারানীর রাধাকুণ্ডের সন্ধ্যারতি দর্শন করুন। Radhe Radhe বলো।
আমাদের কৃপাময় রাধারানীর কৃপায় আমিও আরতি করে নিচ্ছি। দেখতে পাচ্ছি মিত্র, আমিও আরতি করে নিলাম। তা আপনারাও এইভাবে আমি শ্রীমতী রাধারানীকে একটাই কথা বলতে চাই, সমস্ত ভক্তদের কৃপা বানিয়ে রাখো, আর সমস্ত ভক্তরা যেন একদিন এসে এইভাবে নিজের হাতে প্রদীপ জ্বালিয়ে সে আরতির দুর্লভ দর্শন করতে পারে। Radhe Radhe মিত্র, দর্শন করুন। দেখতে পাচ্ছ এখন মাতাজিরা দর্শন করছে, তারা আরতি করছে।
यशोदया समोदया सगोपया सनन्दया भजे व्रजे
মিত্র, আমরা শ্রীমতী রাধারানীর রাধাকুণ্ডের সন্ধ্যা আরতি দর্শন করে আমরা পরিক্রমা পথে আবারও এগিয়ে যাচ্ছি। তোমরা সমস্ত ভক্তরা রাধারানীর নাম করতে করতে আমার এই ভিডিওর মাধ্যমে রাধারানীর রাধাকুণ্ডের পরিক্রমা ও দুর্লভ সন্ধ্যা আরতি দর্শন করবেন। প্রতিদিন শ্রীমতী রাধারানীর এই দুর্লভ দর্শন করে আপনারা কৃপা লাভ করবেন। তো সঙ্গে থেকে এখন আমাদের রাধা গোপীনাথ মন্দিরে দর্শন করুন। Radhe Radhe বলো মিত্র। এই দর্শন করুন আমাদের রাধা গোপীনাথের। দেখতে পাচ্ছ কি দুর্লভ মিত্র। আপনারা ঘরে বসে এই দুর্লভ দর্শন করুন আর মন থেকে ভালোবেসে বলুন Radhe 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 Radhe. তো আমরা গোপীনাথ মন্দিরে দর্শন করে এগিয়ে যাচ্ছি পরিক্রমা পথে আবারও। আর সামনে রয়েছে আমাদের গোবিন্দ মন্দির, সেই গোবিন্দ মন্দিরে দর্শন করব।
এবার কিসের দোকান দিচ্ছে রে?
গোবিন্দ মন্দিরে আরতি শুরু হয়ে গেছে, আপনারা এই আরতির দুর্লভ দর্শন করুন। Radhe Radhe বলো।
মিত্র, আমরা গোবিন্দ মন্দিরে আরতি সম্পূর্ণ করে পরিক্রমা পথে আবারও এগিয়ে যাচ্ছি। আর সামনে রয়েছে আমাদের জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দিরে দুর্লভ দর্শন করে নেব। সঙ্গে থাকো মিত্র। আমাদের রাধারানী রাধাকুণ্ডের এই পরিক্রমা সম্পূর্ণ করুন। আর আমরা জগন্নাথ মন্দিরে চলে এসেছি, দর্শন করুন জগন্নাথ মন্দির। জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। তো মিত্র, এইভাবে প্রতিদিন আমাদের শ্রীমতী রাধারানী রাধাকুণ্ডু শ্যামকুণ্ডু প্রতিদিন সঙ্গে থেকে দুর্লভ পরিক্রমা ও সন্ধ্যারতি সম্পূর্ণ করবেন, কৃপা লাভ করবেন। যত ভক্তরা রয়েছে তাদের উপর অবশ্যই কৃপা বানিয়ে রাখবে। আপনারা মন থেকে ভালোবেসে রাধারানীর দর্শন করতে থাকুন, অবশ্যই আমাদের কৃপাময় রাধারানী আপনার উপর কৃপা বানিয়ে রাখবে। তো মিত্র, এভাবে সঙ্গে থাকো, Radhe Radhe বলো।